শাসক আইএএস আপনাদের উন্মোচন করলেন। আপনারা দেখতে পাচ্ছেন সুনিতা উইলিয়ামসের অসাধারণ মোমের মূর্তি এই মুহূর্তে শিল্পী সুশান্ত রায়ের
অনেক কষ্ট করছে, ওই জন্য টাইম লেগে
সুনিতা উইলিয়ামসের।
PM sir.
খুব সুন্দর, দারুণ।
দেখুন, এটা একটা শব্দতে বলতে গেলে অসাধারণ, ঠিক আছে, মতলব রিয়েলিস্টিক একদম মূর্তিগুলো আসিফ যেন মতলব নিজে জীবন আছে, মানে এই মূর্তিগুলোতে আমরাও ঘুরে দেখলাম, এ মুখ আর এবং চোখ, মতলব ওনাদের শরীর, ইভেন হাইট, ওনাদের যে 3D যত ডাইমেনশন আছে, এটাকে এত মতলব একদম ডিটো, একদম ডিটো বানানোর একটা অসাধারণ কাজ। এটা শুধু একটা দুটো নেই, আমরা তো তিনটে ফ্লোরে এত শিল্পীদের, স্পোর্টস পারসন, আমাদের ন্যাশনাল লিডার্সরা, অ্যাক্টর, মানে সবারই, আমাদের রিলিজিয়াস লিডার, সবারই মতলব এই মূর্তিগুলোকে বানিয়েছেন। এটা একদম অসাধারণ। মতলব it is a owner, I think ইনি not only পশ্চিম বর্ধমান, আমাদের মতলব ওয়েস্ট বেঙ্গলের একটা আসেট। শিল্পী সুশান্ত রায় আমাদের ওয়েস্ট বেঙ্গলের একটা আসেট। আরও ইনাকে, মতলব ইনার কাজটা আরও এগিয়ে যাক, আরও ইনার কাজটা সারা দেশ আর সারা পৃথিবী জুড়ে এটা মতলব স্প্রেড হোক, এটাই আমাদের শুভেচ্ছা।
থেকে বড় ব্যাপার যে আমাদের গর্ব সুশান্ত এখানে হাজির আছে, যার হাতে এর আগে আমরা বিভিন্ন মনীষী, বিভিন্ন রাজনৈতিক নেতার থেকে শুরু করে এমনকি রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়কেও তিনি মোমের যে মূর্তি তাতে তুলে ধরেছিলেন। আজকে সুনিতা উইলিয়ামস, তার মূর্তির উন্মোচন হবে, উদ্ঘাটন হবে। আমরা সকলেই জানি যে এই রিসেন্ট এতে আমাদের যে মহাকাশচারী সুনিতা উইলিয়ামস, তাকে আমরা আবার ফিরে পেয়েছি। তিনি সশরীরে আবার মর্তে নেমে এসেছেন এবং তার জন্য আমরা গর্বিত। তাই তার স্মৃতিতে বা তার যে কাজ, সেইটার লক্ষ্য করে যে মূর্তি তার আজকে এখানে উন্মোচন হচ্ছে, আসানসোলবাসী হিসেবেও আমি গর্বিত। আর সুশান্তর কথা বলার অবকাশ নেই, কারণ সুশান্ত খালি আসানসোল নয়, আমার মনে হয় সুশান্ত মানুষের সম্পদ। জেলা, রাজ্য ছাড়িয়ে দেশের এক নম্বর জায়গাতে চলে আসুন, আমরা সেটাই কামনা করি।